Seriously, seriously, it's incredible ভাই, it's incredible. খাদান আজকে যা বক্স অফিস কালেকশন আনতে চলেছে, রিলিজের দিন থেকেই বক্স অফিস কালেকশন আনেনি। আজকে কি হচ্ছে ভাই আমি জানি না, আমি সিরিয়াসলি জানি না। লাস্ট এক ঘন্টায় খাদান আড়াই হাজার করে টিকিট বিক্রি করছে ওয়েস্ট বেঙ্গলে, দু হাজার পাঁচশোটার ওপর ticket. Thank you Hasan, last latest আপডেটটা পাঠাবার জন্য thank you Hasan, thank you Arjun, thank you Kingshuk, সবাইকে thank you. আমি একটু বিজি ছিলাম, যে কারণের জন্য আমার ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু এ দানব এসে গেছে, দানব দানব। যা যা বলে দে তোর বাপ এসেছে, এই লাইনটা কেটে যা যা বলে দে বক্স অফিসের দানব এসেছে। ভাই এটা কি হচ্ছে সিরিয়াসলি, এটা কি হচ্ছে তোমরা আমাকে বলো, এটা কি হচ্ছে? আজকে কি পারফরমেন্স করতে যাচ্ছে খাদান, ভাবতে পারা যাচ্ছে না। এটা জাস্ট আনবিলিভেবল ভাই, এটা চিৎকার করতে ইচ্ছে করছে, মানে লাফাতে ইচ্ছে করছে, লাফাতে ঝাপাতে ইচ্ছে করছে। বছরের শুরুর দিনে কি দারুণ একটা পারফরমেন্স টলিউড ইন্ডাস্ট্রির, কি ভালো কি ভালো কি ভালো। সর্বত্র সোল্ড আউট আর হলুদ, সোল্ড আউট আর হলুদ, সবুজের নামও নিশানা নেই বললে চলে। দেখো অ্যাডভান্স বুকিং আমি চাইলেই এখন হল ধরে ধরে বলতে পারি ডেফিনেটলি। আচ্ছা কলকাতারটা আমরা একটুখানি দেখেই নি না এই ভিডিওতে। হ্যাঁ, লাস্ট আড়াই হাজার করে এক ঘন্টায় টিকিট বিক্রি করছে খাদান, তাহলে বুঝতেই পারছি আজকে আমরা মোটামুটি দু কোটি টাকার উপরে বক্স অফিস আজকে আসতে যাচ্ছে ভাই। আজকে তো আসল বক্স অফিস আসতে যাচ্ছে, মানে সবচাইতে সেরার সেরা বক্স অফিস কালেকশনটা আজকে আসতে যাচ্ছে খাদানের। তোমরা নিজেরা বলো, খাদান রিলিজ হয়ে গেছে আজকে তেরোতম দিন, এই তেরোতম দিনের মধ্যে লাস্ট এক ঘন্টায় আড়াই হাজার টিকিট বিক্রি করেছে, এই রেকর্ড খাদান নিজেও করেনি। অন্য সিনেমা তো ছেড়েই দাও, মানে সমস্ত সিনেমার রেকর্ডের বাপ এখন খাদান। খাদান নিজেই গত তেরো দিনে এই রেকর্ডটা সৃষ্টি করেনি যেটা আজকে করেছে, এক ঘন্টায় আড়াই হাজার করে টিকিট বিক্রি করছে। আমরা এখন এই ভিডিওতে জাস্ট একটু কলকাতার অবস্থাটা দেখব, শুধু কলকাতাটাই দেখছি। আচ্ছা আমি খুব শীঘ্রই তোমাদের জন্য অ্যাডভান্স বুকিং এর ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ আমি একটু, আমি আবারও রিপিট করি, আমি একটু বিজি ছিলাম বলে আমি পুরো মানে বিষয়টা নিয়ে কথা বলতে একটু দেরি হয়ে গেছে। সমস্ত হলুদ, চলো আমরা একটুখানি দেখি। হ্যাঁ, S B S cinemas Baruipur show house দুপুর একটা চল্লিশ, বিকেল চারটে দশ yellow card. INOX South City Kolkata বিকেল চারটে পঞ্চাশ yellow card. Cinepolis Lake Mall Kolkata বিকেল পাঁচটা পাঁচ yellow card. P V R Diamond Plaza Jessore বিকেল সাড়ে চারটে, সন্ধ্যে সাতটা চল্লিশ yellow card. Nobita cinema Tollygunge দুপুর আড়াইটা, বিকেল পাঁচটা ইয়েলো কার্ড। সিনেপলিস অ্যাক্রোপলিস দুপুর তিনটে পঞ্চাশ, সন্ধ্যে ছটা পঞ্চান্ন yellow card. INOX City Centre two Rajarhat বিকেল চারটে দশ yellow card. Binodini theatre Star Theatre যেটা হওয়ার সেটাই হয়েছে অ্যাজ ইউজুয়াল দুপুর তিনটে পাঁচ সোল্ড আউট ভাই। আজকে আবার ইয়েলো কার্ড কি স্টার থিয়েটারে বা বিনোদিনী থিয়েটারে, আজকে সোল্ড আউট, আর কোনো কথা হবে না। আরডিবি সিনেমা সল্টলেক কলকাতা দুপুর দুটো পঁচিশ, বিকেল পাঁচটা পাঁচ, সন্ধ্যে সাতটা পাঁচ অলমোস্ট ফুল, মানে ইয়েলো কার্ড। পিভিআর অবনী কলকাতা দুপুর দুটো পঞ্চাশ, বিকেল চারটে পাঁচ এবং সন্ধ্যে সাতটা দশ yellow card. INOX Highland Park বিকেল চারটে পাঁচ, সন্ধ্যে সাতটা কুড়ি yellow card. S B S cinema Wood Square Mall Narendrapur বিকেল পাঁচটা চল্লিশ, রাত্রি নটা yellow card. Okay, INOX Star Mall Madhyamgram দুপুর একটা দশ, বিকেল চারটে পনেরো, সন্ধ্যে সাতটা কুড়ি yellow card. Atindra cinema Barrackpore দুপুর তিনটে, সন্ধ্যে ছটা, রাত্রি সাড়ে আটটা ইয়েলো কার্ড। আর যে শোটা এখন চলছে এটাই ইয়েলো কার্ড ছিল, হ্যাঁ, দুপুর দেড়টার শোটা যেটা এখন চলছে। অশোকা সিনেমা বেহালা বিকেল পাঁচটা পনেরো almost full. Priya cinema Rashbehari almost full, বিকেল চারটে পঁচিশের শো। পিভিআর মানি স্কোয়ার কলকাতা বিকেল চারটে পনেরো almost full. INOX Forum Rangoli Mall দুপুর একটা দশ, বিকেল চারটে চল্লিশ almost full. S V S cinema Howrah দুপুর সাড়ে তিনটে, সন্ধ্যে ছটা almost full. S S R Ajanta Behala দুপুর একটা দশ, দুপুর তিনটে almost full. High Hind INOX Kolkata বিকেল পাঁচটা কুড়ি almost full. Menaka cinema Kolkata বিকেল পাঁচটা পনেরো অলমোস্ট ফুল। নজরুল তীর্থ সিনেমা বিকেল পাঁচটা পঞ্চাশ অলমোস্ট ফুল। আইনক্স স্বভূমি মৌলানা আজাদ সরণি বিকেল চারটে পঁয়ত্রিশ almost full. Jaya cinema City Mall Barasat দুপুর তিনটে পঁয়ত্রিশ, সন্ধ্যে ছটা কুড়ি almost full. Aarti Suncity Mall Barasat বিকেল পাঁচটা চল্লিশ অলমোস্ট ফুল। মিনার সিনেমা কলকাতা বিকেল পাঁচটা sold out. Okay, Prachi cinema Kolkata বিকেল পাঁচটা কুড়ি almost full. S S R cinema Maheshtala দুপুর তিনটে, বিকেল পাঁচটা পঁচিশ অলমোস্ট ফুল। বিজলি সিনেমা কলকাতা বিকেল পাঁচটা অলমোস্ট ফুল। বসুশ্রী সিনেমা কলকাতা বিকেল পাঁচটা পঁচিশ অলমোস্ট ফুল। রূপমন্দির সিনেমা বেলঘরিয়া বিকেল পাঁচটা সোল্ড আউট। অমলা সিনেমা ব্যারাকপুর বিকেল পাঁচটা পনেরো অলমোস্ট ফুল। লালি সিনেমা বারুইপুর সন্ধে ছটা পঁয়তাল্লিশ অলমোস্ট ফুল। ওরে বাপ রে, এটা কি আমি কলকাতার হল বললাম? মানে এত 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 ইয়েলো কার্ড আর এত সোল্ড আউট, হবেই হবেই। লাস্ট এক ঘন্টা আড়াই হাজার করে টিকিট বিক্রি করছে খাদান আজকে। ভাই আমি আজকে একটু অবাক হব না যদি খাদানের আজকের ডেটে দাঁড়িয়ে না দু কোটির একটা বক্স অফিস আসে, আমি একটু অবাক হব না। আজকের ডেটে দাঁড়িয়ে যদি সত্যি খাদান তিনশোটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল দেয়, আমি তাতেও অবাক হব না, কারণ খাদানের পারফরমেন্সটা আজকে এরকমই চলছে। এটা অবশ্য আমাদের জানা ছিল, মানে ফার্স্ট জানুয়ারি কি দুরন্ত পারফরমেন্স করতে চলেছে খাদান, এটা আমরা কম বেশি আন্দাজ করতে পেরেছিলাম, কিন্তু সেই সিচুয়েশনটা যে আজকে দুপুর, ওরে বাপরে, এক্ষুনি তোমাদের সৃঞ্জয়দা বললো, এক্ষুনি গ্রুপে মেসেজ এসেছে দেবদার গ্রুপে যে two point six K tickets বিক্রি হয়েছে লাস্ট এক ঘন্টায়, ছাব্বিশশো টিকিট, ছাব্বিশশো টিকিট বিক্রি হয়েছে।
এক্ষুনি আপডেট হয়েছে টু পয়েন্ট সিক্স কে করে টিকিট বিক্রি হচ্ছে।
আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। বহুত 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 আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হচ্ছে। আমি জানি খাদান টিম আজকে বহুত আনন্দিত। আমি শুধু একটাই কথা বলবো, পশ্চিমবাংলাবাসী সিনেমা হল ভরিয়ে খাদান দেখুন। খাদানের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে বলেই আজকে পশ্চিমবাংলাবাসী এই পরিমাণ খাদান দেখছে, আমি এটা বিশ্বাস করি। ছবিটা ভালো হয়েছে বলে বাঙালি দর্শক ছবিটাকে আপন করে নিয়েছে, ছবিটাকে কাছে টেনে নিয়েছে, এটা তো বলতেই হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা। আজকে তো হ্যাপি নিউ ইয়ার, আজকে পয়লা জানুয়ারি, তার সঙ্গে সঙ্গে আর একটা ঘোষণা করি ভাই, it's Khadaan day, it's Khadaan day, officially it's Khadaan day, আর কোনো কথা হবে না। টাটা।